বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Prime Health Diagnostic Prime Health Diagnostic এবং ডাক্তার কনসালটেন্ট সেন্টার পাকুন্দিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
Prime diagnostic prime health diagnostic এবং ডাক্তার কনসালটেন্ট সেন্টার পাকুন্দিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
দাঁতের সমস্যা নিয়ে চিন্তা করছেন?
দাঁতের সমস্যা নিয়ে চিন্তা করছেন?
আর চিন্তা নয়, আর ভাবনা নয়, এখন আপনাদের হাতের নাগালেই prime health prime health পাকুন্দিয়ায় পাচ্ছেন সব রকমের দাঁতের সমস্যার সমাধান।
আর চিন্তা নয়, আর ভাবনা নয়, এখন আপনাদের নাগালে prime health prime health পাকুন্দিয়ায় পাচ্ছেন সব রকমের দাঁতের সমস্যার সমাধান।
এখন থেকে প্রতি শুক্রবার রোগী দেখবেন রোগী দেখবেন ওরাল ও ডেন্টাল সার্জন ওরাল ও dental surgeon doctor Masum Billah doctor Masum Billah B D S, Dhaka বিশ্ববিদ্যালয়, মেন্ডি ডেন্টাল কলেজ ও হাসপাতাল, P G T oral and maxillofacial surgery O C P R Dhaka medical college ও হাসপাতাল।
এখন থেকে প্রতি শুক্রবার রোগী দেখবেন রোগী দেখবেন ওরাল ও ডেন্টাল সার্জন oral ও dental surgeon doctor Masum Billah doctor Masum Billah B D S, Dhaka বিশ্ববিদ্যালয়, মেন্ডি ডেন্টাল কলেজ ও হাসপাতাল, P G T oral and maxillofacial surgery C P R, Dhaka medical college ও হাসপাতাল।
রোগী দেখবেন প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
রোগী দেখবেন শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
রোগী দেখার স্থান prime health diagnostic এবং ডাক্তার কনসালটেন্ট সেন্টার পাকুন্দিয়া।
রোগী দেখার স্থান prime health diagnostic এবং ডাক্তার কনসালটেন্ট সেন্টার, পাকুন্দিয়া।
এখানে ব্যথামুক্তভাবে দাঁত তোলা, দাঁত বাঁধানো, আঁকা বাঁকা ও নিচু দাঁত সোজা করা, স্কেলিং ও পলিশিং, দাঁতের রং মিলিয়ে ফিলিং পুটিং করা, root canal, dental X ray, দাঁত পরিষ্কার করা সহ দাঁতের যাবতীয় রোগের সুচিকিৎসা ও পরামর্শ দেওয়া হয়।
এখানে ব্যথামুক্তভাবে দাঁত তোলা, দাঁত বাঁধানো, আঁকা বাঁকা ও নিচু দাঁত সোজা করা, স্কেলিং ও পলিশিং, দাঁতের রং মিলিয়ে ফিলিং পুটিং করা, root canal, dental X ray, দাঁত পরিষ্কার করা সহ দাঁতের যাবতীয় রোগের সুচিকিৎসা ও পরামর্শ দেওয়া হয়।
মনে রাখবেন, রোগী দেখবেন ডাক্তার মাসুম বিল্লাহ প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
মনে রাখবেন, দেখবেন ডাক্তার মাসুম বিল্লাহ শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
স্থান প্রাইম হেলথ ডায়াগনস্টিক এবং ডাক্তার কনসালটেন্ট সেন্টার পাকুন্দিয়া, একটি অত্যাধুনিক ডিজিটাল ডায়াগনস্টিক এবং ডাক্তার কনসালটেশন সেন্টার।
স্থান প্রাইম হেলথ ডায়াগনস্টিক এবং ডাক্তার কনসালটেন্ট সেন্টার, পাকুন্দিয়া। একটি অত্যাধুনিক ডিজিটাল ডায়াগনস্টিক এবং ডাক্তার কনসালটেশন সেন্টার।
ঠিকানা সালাউদ্দিন সুপার মার্কেট, দ্বিতীয় তলা, কলেজ রোড, থানা সংলগ্ন পাকুন্দিয়া বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ।
ঠিকানা সালাউদ্দিন সুপার মার্কেট, দ্বিতীয় তলা, কলেজ রোড, থানা সংলগ্ন পাকুন্দিয়া বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ।
ডাক্তার মাসুম বিল্লাহ আপনাদের সর্বোত্তম সেবা নিশ্চিত করতে প্রস্তুত।
ডাক্তার মাসুম বিল্লাহ আপনাদের সর্বোত্তম সেবা নিশ্চিত করতে প্রস্তুত।
প্রাইম হেলথ নিয়ে এসেছে বিশ্বমানের ডেন্টাল সেবা।
প্রাইম হেলথ নিয়ে এসেছে বিশ্বমানের ডেন্টাল সেবা।
এখন আপনার হাতের নাগালে পাকুন্দিয়ায়।
এখন আপনার হাতের নাগালে পাকুন্দিয়ায়।
আজই আপনার সিরিয়াল নিশ্চিত করুন এবং পেয়ে যান সেরা ডেন্টাল কেয়ার।
আজই আপনার সিরিয়াল নিশ্চিত করুন পেয়ে যান সেরা ডেন্টাল কেয়ার।
দাঁতের সুস্থতার জন্য আর অপেক্ষা নয়, আমাদের সেবা নিন, সুস্থ থাকুন।
দাঁতের সুস্থতার জন্য আর অপেক্ষা নয়, আমাদের সেবা নিন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।